কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। ভালো থাকাটা ঈশ্বরের কাছে প্রার্থনা। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আর একটা রেসিপি শেয়ার করেছি। গাজর দিয়ে চার রকমের রেসিপি শেয়ার করব। তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। গাজরগুলো নিয়ে ধুয়ে নিয়ে পরিষ্কার করেছি। একটা নারিকেল, কিছুটা চালের গুঁড়া। চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, তারপরে চালটা ধুয়ে পরিষ্কার করে নেব। চালটা ভিজিয়ে গাজরটা বাকলটা ছাড়িয়ে নিয়েছি। সুন্দর করে বাকলের চাকুর সাহায্যে গুলি ছাড়িয়ে নিয়েছি। নিয়ে সুন্দর করে, কি সুন্দর গাজরের কালারটা বন্ধুরা, শীতের গাজর অনেক সুন্দর হয় দেখতে। সবটি ছাড়িয়ে নিয়ে ভালোটিকে ধুয়ে পরিষ্কার করে নেব। ওগুলি টুম টুম করে কেটে নিয়েছি। নিয়ে ওগুলি সিদ্ধতে বসাইয়া দিলাম ইন্ডাকশনের মধ্যে। সিদ্ধটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়েছি। তারপরে চালটা ধুয়ে পরিষ্কার করে সুতি কাপড়ের মধ্যে চালের জলটা টেনে নিয়েছি। তারপরে মিক্সিতে ওগুলি চাল গুঁড়া করে চালিয়ে নিয়েছি। সম্পূর্ণ চাল আমার চালিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন সিদ্ধ করা গাজরটুকু মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গিয়েছে। পরিমাণ মতো একটু ঘি দিয়ে কড়াইয়ের মধ্যে ওগুলি ছেঁকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। গাজরের রসটাকে পুরোপুরি টানিয়ে যাবে। তারপরে চালের গুঁড়াটা দিয়ে দিব গাজরের মধ্যে। ওগুলো কিছু কিছু জল থাকতে চালের গুঁড়া অল্প অল্প করে দিয়ে গাজরের জল দিয়ে চালের গুঁড়ার ডোটা বানিয়ে নিলাম। যেটুকু পেস্ট আছে সেই পেস্টে আর জল দিয়েছি না। এখন নারিকেলটা কুড়িয়ে নিয়ে নারিকেলের পুরটা বানিয়ে নিলাম আখের গুড় দিয়ে। চালের গুঁড়ে গাজরের ডোটা মথে নেব হাতের মধ্যে ঘি লাগিয়ে।
ঘি লাগিয়ে আমি মতে নিয়ে হয়ে গিয়েছে। এখন সুন্দর করে একটা লেচি হাতের মধ্যে নিয়ে এগুলো আবার ডেকে রেখে দিলাম। দিয়ে বেলনির সাহায্যে এগুলো বেলে নেব লম্বা লম্বা করে। লম্বা শেপ দিয়ে বলে নিয়ে নারিকেলের পুরটা রুটির মধ্যে দিয়ে হাতে চেপে চেপে এগুলির মুখটা বন্ধ করে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে গোল শেপ দিয়ে দিলাম, লম্বা গোল শেপ। খুব সুন্দর করে যাতে সুন্দর হয় একটা মুসনার সাহায্যে ডিজাইনটা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আমার পেজে নিত্য নতুন ভিডিও রোজ দিন দেখতে পাবেন বন্ধুরা। মুসনার সাহায্যে দেখুন ডিজাইনটা করে নিচ্ছি। তাহলে দেখুন ডিজাইনটা আমার হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। একটা করে নিয়েছি, আর একটা দেখিয়ে দিয়েছি, আপনারা লক্ষ্য করে ওগুলি শিখে নিতে পারবেন। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, তেল ছাড়া শুধু গাজর দিয়ে চালের গুঁড়ি দিয়ে সুন্দর হেলদি সুস্বাস্থ্য খাবার রেসিপিটা শেয়ার করব। চিমটা দিয়ে এত সুন্দর ডিজাইন করিয়ে নেওয়া যায়, একটু লক্ষ্য করে যে কেউ দেখলে শিখে নিতে পারবেন। আরেকটাও আমার হয়ে গিয়েছে। এভাবে সম্পূর্ণভাবে সবটি রেসিপি বানিয়ে নিলাম। একটা ডিজাইন হয়েছে, চার রকমের চারটা ডিজাইন করে নেব। এখন আর একটা ডো নিয়ে চাকু দিয়ে চার ভাগ করে নিলাম, দু ভাগ করে নিয়েছি।
ওগুলো রুটির শেপ দিয়ে বলে নিলাম। ছোটো কৌটার ঢাকনা দিয়ে ওগুলি গোল গোল করে কেটে নিলাম। নারিকেলের পুরটা ওগুলোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটা রুটি দিয়ে চেপে চেপে বসিয়ে দিলাম। সুন্দর করে হাতের সাহায্যে ওগুলি ডিজাইন করে নিল আমার ছোট্ট মেয়ে। এদিকে আমি বলে ফুল লাগিয়ে জয়েন্ট করে দিয়েছি, আর ওদিকে ডিজাইনটা করে নিয়েছে। তাহলে দুইটা রেসিপি আমার বানানো চলতেছে, দুই রকমের রেসিপি বানানো চলতেছে বন্ধুরা। দেখুন সম্পূর্ণটা বানানো হয়ে গিয়েছে। নারিকেলের পুর ভরা চন্দ্র পুলি পিঠা। এখন আর একটা লম্বা শেপ দিয়ে ওগুলি বেলে নিলাম। নিয়ে বাস করে মধ্যে থেকে কেটে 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 কুচি কুচি করে কেটে নিলাম। অর্ধেক অর্ধেক করে এখন ওগুলি বেলে নিব গোল গোল করে। তা বন্ধুরা, আরেকটা পাপড়িওয়ালা ফুলের রেসিপি বানিয়ে নিলাম। ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে দেখেন কত সুন্দর ফুলটা হয়ে গিয়েছে। খুব সহজভাবে ফুলটা বানিয়ে নিলাম বন্ধুরা। তাহলে আমার তিনটা রেসিপি বানানো হয়ে গিয়েছে, তিন রকমের ডিজাইন।
গাজরের। এখন আর একটা ডিজাইন করে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন বন্ধুরা, স্কিপ করবেন না। আমিও যা কার ভিডিও দেখি পুরাটা দেখে নেই, স্কিপ করে না, ফুল ওয়াচ করে নিতে হয়, না হলে যে দেখে তার পেজের ক্ষতি হবে, আর যার ভিডিও দেখছেন তার পেজেরও ক্ষতি হবে। যে কেউ ভিডিও সম্পূর্ণভাবে দেখতে হয়। এগুলি এখন পাস্তার শেপ দিয়ে নিলাম, পুরভরা পাস্তা। পুরভরা পাস্তার শেপটা কীরকম হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবেন। তাহলে আমার চারটা ডিজাইনের গাজরের পুরভরা রেসিপি বানানো হয়ে গিয়েছে। কেমন লাগছে রেসিপিগুলো অবশ্য কমেন্ট করে বলবেন। ওগুলি একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে ভাপিয়ে নেব। বলছি না, তেল ছাড়া সুস্বাদ একটা রেসিপি, হেলদি খাবার। গাজর দিয়ে খুব সুন্দর রেসিপিটা বানানো যায়। এখন ইন্ডাকশনের মধ্যে জল বসিয়ে এগুলি ভাপিয়ে দিয়েছি, ঢাকনা সরিয়ে নিলাম। সিদ্ধটা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এখন আরেকটা ডিজাইন বসিয়ে দিয়েছি, একবারে হয়েছে না, তার জন্য দুইবারের সিদ্ধ দিলাম। তাহলে ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। সম্পূর্ণ রেসিপি একটু ডিজাইন করে সাজিয়ে নিলাম বন্ধুরা। কেমন হয়েছে রেসিপিগুলি অবশ্য কমেন্ট করে বলবেন। আপনার কমেন্টে পেলে ভিডিও বানানোর উৎসাহ হয়। নতুন বন্ধু দেখে বলছি, ভিডিওটা পুরো স্কিপ না করে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। পুরান বন্ধু দেখে বলছি, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার প্রতিদিনের ভিডিওটা দেখার অনুরোধ রইল। নিত্য নতুন ভিডিও আমার পেজে রোজ দিন দেখতে পারবেন বন্ধুরা। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর অপেক্ষা করবেন। নমস্কার।